দর্শক আসসালামু আলাইকুম। ওষুধ আমি বেশি খাই না, কারণ ওষুধ বেশি খেলে পরে আর কাজ করবে না, এরকম অনেকেই আছেন বা এরকম অনেকে ভাবেন। আসলে কথাটা কতটুকু সত্য? অথবা একই ওষুধ আমি তো দীর্ঘদিন ধরে খাচ্ছি, এটি শরীরে কোনো ক্ষতি করবে কিনা? সেটি হতে পারে মানসিক রোগের ওষুধ, সেটি হতে পারে প্রেশারের ওষুধ, সেটি হতে পারে ডায়াবেটিসের ওষুধ, সেটা হতে পারে চর্বির ওষুধ, সেটি হতে পারে অ্যাজমার ওষুধ, সেটি হতে পারে স্ট্রোক পরবর্তী কিছু ওষুধ, হার্টের ওষুধ। এই ওষুধগুলো কিন্তু লাইফ লং খেয়ে যেতে হয়, আজীবন খেয়ে যেতে হয়। তো এগুলো আসলে কি পরে আর কাজ করবে না, আমি যে খেয়ে যাচ্ছি, চেঞ্জ করা দরকার আছে কিনা, এরকম অনেকেই মনে করেন। আসলে বিষয়টা কি? বিষয়টা কিন্তু মোটেই তা না। সব ওষুধের ক্ষেত্রে এই কথাটা প্রযোজ্য না। মূলত বেশি বেশি ওষুধ খাওয়ার ফলে শরীরে কিছু পরিবর্তন হতে পারে যা ওষুধের কার্যকারিতাকে প্রভাবিত করতে পারে। আমি একটু ব্যাখ্যা দিই। ফার্স্ট অফ অল, টলারেন্স বৃদ্ধি পেতে পারে। অনেক সময় একই ধরনের ওষুধ দীর্ঘদিন বা অতিরিক্ত মাত্রা গ্রহণ করলে শরীর সেই ওষুধের প্রতি অভ্যস্ত হয়ে যায়। এর ফলে আগের মতো ওষুধ আর কাজ করতে পারে না বা কাজ করতে চায় না, এবং ওই পরিমাণ ভালো লাগার জন্য, ওই পরিমাণ ইফেক্টের জন্য তখন আবার উচ্চ মাত্রার ওষুধের প্রয়োজন হয়। এটা সব ওষুধের ক্ষেত্রে প্রযোজ্য নয়। যেমন প্রথম যদি বলতে চাই সেটি হচ্ছে যে ঘুমের ওষুধ, যেগুলো ঘুমের ওষুধ আছে, বেনজোডায়াজেপিন গ্রুপের ওষুধ আছে, ধরেন যে ক্লোনাজিপাম, যেমন আলপ্রাজোলাম, যেমন ডায়াজিপাম, যেমন লরাজিপাম, যেমন নাইট্রাজিপাম, যেমন ফ্লুরাজিপাম, এই এই গ্রুপের যত ওষুধ আছে এগুলো কিন্তু ক্লোবাজাম, এগুলো ঘুমের ওষুধ। এগুলো কিন্তু আপনি দেখবেন আপনি খেয়ে যাচ্ছেন, অনেকেই আছে বছরের পর বছর খাচ্ছেন, সেটা মোটেই ঠিক নয়, মোটেই ঠিক নয়। এটা এক মাসের বেশি খাওয়া উচিত নয়। আপনি দেখবেন যে প্রথমে অথবা পয়েন্ট টু ফাইভ দিয়ে শুরু করেছিলেন, এক দুই মাস তিন মাস চার মাস পর দেন এটা কাজ করে না, তখন আবার একটু পাওয়ার বাড়াতে হয়, এরকম করতে করতে টু পাওয়ারে চলে গেছেন আপনি। এটা নিজেরাই এসে বলে আগে কাজ করতে, এখন কাজ করে না। এটা ঘুমের ওষুধগুলোর ক্ষেত্রে শতভাগ প্রযোজ্য এই কথাটা, কারণ টলারেন্স হয় তখন। আবার কিছু কিছু ব্যথানাশক ওষুধ আছে, বিশেষ করে মরফিন, পেথিডিন, এই ধরনের ওষুধও দেখা যায় যে এরা কিন্তু একটা সময় পরে ডোজ বাড়াতে হয়, টলারেন্স করে, এই ডোজে আর কাজ করছে না। এই দুটো ওষুধের ক্ষেত্রে এটি সত্য। এবার আসি অ্যান্টিবায়োটিকের ক্ষেত্রে। এই অ্যান্টিবায়োটিকের অতিরিক্ত এবং অনিয়ন্ত্রিত ব্যবহার, যেটা আমাদের দেশে প্রায়ই হচ্ছে, ও জ্বর হলেই অ্যান্টিবায়োটিক, ফার্মেসিতে গিয়ে নিজেরা নিজেরা অ্যান্টিবায়োটিক নিয়ে নিচ্ছে যে অ্যান্টি পাঁচশো পারো অ্যান্টিবায়োটিক না খেলে বোধহয় জ্বর ঠিক হবে না। এটা কোত্থেকে আসলো, কেন আসলো, এই জিনিসগুলো কিন্তু অনেক ক্ষতি করছে আমাদের। সো এই যে অতিরিক্ত ব্যবহার অ্যান্টিবায়োটিকের, এটি আসলে ওষুধের বিরুদ্ধে ব্যাকটেরিয়ার প্রতিরোধ ক্ষমতা তৈরি করে ফেলে। জীবাণু বা ব্যাকটেরিয়া ঢুকলে এই জীবাণু মারার জন্য অ্যান্টিবায়োটিক ব্যবহার করি। এখন প্রতিনিয়ত যদি খাইয়ে থাকি আমি, একসময় জীবাণু এই অ্যান্টিবায়োটিককে চিনে ফেলে, তখন আর এই অ্যান্টিবায়োটিক ওই জীবাণুকে মারতে পারে না। এটাকে আমরা বলি রেজিস্ট্যান্স। তখন ওই জীবাণুকে যতই ওই অ্যান্টিবায়োটিক দেওয়া হোক আর কাজ করবে না। এটাই হয়। আগে না বলে যে দামি দামি ওষুধ আগে খাইতাম, একটুখানি খাইলেও জ্বর কমে যেত, এখন তো আর কমে না, অ্যান্টিবায়োটিকে কাজ করছে না। কালচার পরীক্ষা করা হয় অনেক সময়, ব্লাডের বা ইউরিনের কালচারে ইদানিং যেটা আমরা দেখতে পাই, এইটার এই কালচারে সবগুলো অ্যান্টিবায়োটিক দিয়ে দিয়ে টেস্ট করা হয় যে কোন অ্যান্টিবায়োটিকে ওই জীবাণুটা মরবে, যেই জীবাণু দিয়ে এটা ইনফেকশন হয়েছে। টেস্ট করে দেখা যায় যে নাইনটি পার্সেন্ট অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স, ভয়াবহ দৃশ্য। তাহলে এই রোগীকে আমরা বাঁচাবো কিভাবে? আইসিইউতে কালচার করে দেখে ninety percent ninety five percent antibiotic resistance, মানে আর কাজ করতেছে না তার শরীরে। তাহলে এখন কোনটা দিয়ে এই মরণাপন্ন রোগীকে বাঁচাবো? এভাবেই আস্তে আস্তে সারা কমিউনিটিতে অ্যান্টিবায়োটিক কিন্তু রেজিস্ট্যান্স করছে। এই অ্যান্টিবায়োটিক ঘন ঘন খেলে বা বেশি বেশি খেলে তাহলে কিন্তু অনেক সময় এরকম আর নাও কাজ করতে পারে। এবং এই অ্যান্টিবায়োটিকের একটা বিষয় হচ্ছে যে কোর্স কমপ্লিট করতে হবে। কিন্তু আপনি অ্যান্টিবায়োটিক দুদিন তিন দিন খান, খাওয়ার পরে বলে ভালো হয়ে গেছে, জ্বর ছেড়ে দেন, এইটা করলেও কিন্তু রেজিস্ট্যান্স হয়। তখন জীবাণুগুলো অর্ধমৃত হয়ে যায়, অর্ধমৃত হয়ে শক্তিশালী হয়ে যায়, আরও পরবর্তীতে পরের বারে যখন আসে তখন আর অ্যান্টিবায়োটিক কাজ করে না। কাজে অ্যান্টিবায়োটিক খেলে এটা কোর্স কমপ্লিট করতে হয়, আদারওয়াইজ এই রেজিস্ট্যান্স, টলারেন্স এগুলো কিন্তু হতে পারে। এবার আসি লিভার এবং কিডনির ঔষধ ভাঙার ক্ষমতা এই বিষয়ে। আমরা জানি ওষুধ খেলে এই ওষুধ লিভার দিয়ে পরিপাক হয়, ওষুধটা ভাঙে, সেখানে কিডনির মধ্যেও যে এটা এটা বের হয়ে যায় কিডনি দিয়ে। লিভার এবং কিডনির যে ওষুধ ভাঙার ক্ষমতা সেটা কিন্তু অনেক সময় বেড়ে যায়। শরীরে লিভার এবং কিডনি যখন অতিরিক্ত দীর্ঘমেয়াদী ওষুধ গ্রহণ করতে থাকে তখন ওষুধকে দ্রুত ভেঙে ফেলতে শেখে, ফলে ওষুধের কার্যকারিতা কিন্তু একসময় কমে যেতে পারে। যেমন লিভার নির্ভর কিছু ওষুধ আছে যেগুলো লিভারেই মেটাবলিজম হয়, হজম হয়, যেমন অ্যান্টি এপিলেপটিক ওষুধ, যেগুলো খিঁচুনির ওষুধ বা মুড স্টেবিলাইজার হিসেবে মানসিক রোগে অনেক সময় ব্যবহার করা হয়। এগুলো অনেক সময় দেখা যায় দীর্ঘদিন ব্যবহারের ফলে এগুলো লিভার দ্রুত ভেঙে ফেলে, পরে একসময় ওষুধের কার্যকারিতা কমতেও পারে। অনেক সময় সাইকোলজিক্যাল ইফেক্ট কাজ করে, যেমন যে বললাম মানুষ মনে করে যে এই ওষুধ অনেক দিন খাচ্ছি কিন্তু এটা তো পরে মনে হয় আর কাজ করবে না, তখন মনে হয় যে আমার তো এখন আর কাজ করে না। বিশেষ করে মানসিক রোগী এরকম অনেক রোগী আসে, আমার তো এই ওষুধ অনেকদিন খাচ্ছি স্যার আর কাজ করে না, কিছুদিন খাওয়ার পর আর কাজ করে না। বিষয়টা তা না, মানসিক রোগের ওষুধগুলোতে মোটেই এরকম বিষয় নাই, বা অন্যান্য এই যা যা বলেছি এর বাইরে অন্যান্য যে সমস্ত ওষুধ আছে সেগুলোর মধ্যেও এরকম কোনো বিষয় নাই। এখানে সাইকোলজিক্যাল ইফেক্টই কাজ করে। হয় কি, ডোজগুলো না নির্দিষ্ট সময় পরে পরে বাড়াতে হয় মানসিক রোগের ওষুধের ক্ষেত্রে। ধরুন আপনি এক মাস পরে পঁচিশ থেকে পঞ্চাশ, তারপর পঁচাত্তর, তারপর একশো, এটাই নিয়ম। আপনি যদি পঁচিশ কম ডোজে দীর্ঘদিন খেয়ে থাকেন, আপনার রোগটা যেই মাত্রার ওই পঁচিশ তো আসলে ফাইট করতে পারবে না। তখন আপনি মনে করেন যে প্রথম দিকে কাজ করছে পরে কাজ করে না, আসলে রোগও তো পাল্লা দিয়ে বাড়তে থাকে, স্ট্রেসও বাড়তে থাকে অনেক সময়। আপনি ভালো আছেন ভালো আছেন ভালো আছেন, ওষুধ কাজ করছে, কোনো কারণে আপনার জীবনে একটা বিচ্ছেদ হয়ে গেল, কোনো কারণে আপনার একটা দুর্ঘটনা ঘটলো, যার ফলে আবার বিষণ্ণতা বেড়ে গেল। তার মানে কি যে আপনার ওষুধ এখন আর কাজ করছে না? আসলে আন্ডারলাইং কিছু কারণ থাকতে পারে যে কারণে আপনার রোগ আবার ফিরে এসেছে, সেটা কিন্তু ওষুধের কারণে নাও হতে পারে। বিশেষ করে অ্যান্টিডিপ্রেসেন্ট, অ্যান্টিসাইকোটিক, ডিপ্রেশনের ওষুধ বা সাইকোসিসের ওষুধ, এর এরকম কোনো গুণাবলী নাই যে নির্দিষ্ট সময় পরে আর কাজ করবে না, যে এটা ডোজ বাড়াতে এই কারণে হয়, এরকম না বিষয়টা আসলে। সো তাহলে উপসংহারটা কি দাঁড়ালো? উপসংহার হচ্ছে যে কিছু কিছু ওষুধের ক্ষেত্রে বেশি বেশি ব্যবহার সত্যিই কার্যকারিতা কমে দিতে পারে। যেমন ব্যথানাশক কিছু কিছু ওষুধের নাম বলেছি, ঘুমের ওষুধের কথা বলেছি, অ্যান্টিবায়োটিকের কথা বলেছি। তবে সব ওষুধের ক্ষেত্রে এটি প্রযোজ্য নয়। ওষুধ সবসময় ডাক্তারের পরামর্শ গ্রহণ করে তারপরে নেবেন, যাতে ড্রাগ রেজিস্ট্যান্স না হয়, সহনশীলতার মতো সমস্যাগুলো না হয়, বা টলারেন্স যেটা সেটা যাতে না হয়। আর বেশি বেশি ওষুধ খেলে পরে আর কাজ করবে না, তাহলে এই কথাটি কিন্তু পুরোপুরি সত্য নয়। তবে নির্দিষ্ট কিছু ক্ষেত্রে এটি হতে পারে। বিশেষ করে বারবার বলছি, যারা ক্রনিক ডিজিজে ভুগছেন, কিডনি ডিজিজ, হার্টের ডিজিজ, অ্যাজমা, তারপরে ধরেন যে আপনার high pressure, cholesterol, stroke, heart attack ইত্যাদি, তারা কিন্তু ওষুধ খেয়েই যেতে হবে কিছু কিছু ওষুধ। সেগুলোর ক্ষেত্রে নিজেরা মাতব্বরি করে এই কাজগুলো কখনো করতে যাবেন না। ঠিক আছে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন, ঠিকমতো ওষুধ খাবেন, ঠিকমতো বাঁচবেন, সুস্থভাবে বাঁচবেন, সুস্থ শরীর সুস্থ মনে থাকবেন। আসসালামু আলাইকুম।